সম্মানিত দর্শক, আপনারা সকলে দেখছেন আজকের এই ইফতার মাহফিলের যিনি প্রধান অতিথি অত্র মাদ্রাসার সভাপতি জনাব সুমন মুন্সি মেম্বরকে মাদ্রাসার ছাত্ররা বরণ করে নিচ্ছেন। আল্লাহ তাআলা যেন প্রধান অতিথিকে নেক হায়াত দান করেন, আমাদের মাদ্রাসাকেও যেন আল্লাহ তাআলা কবুল করেন। এখন আপনারা দেখবেন যে এই আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান যিনি মোনাজাত পরিচালনা করলেন হযরত মাওলানা মুবারক হোসেন চাঁদপুরী সাহেবকে বরণ করে নিচ্ছেন অত্র মাদ্রাসার কমলমতি ছাত্র ছাত্রীরা। এখন আমাদের আরও একজন আমন্ত্রিত ওলামা একরাম তাকে বরণ করে নিচ্ছেন হযরত মাওলানা রফিকুল ইসলাম সোনারগাঁ হুজুরকে ছাত্রছাত্রীরা বরণ করে নিচ্ছেন। আল্লাহ তাআলা যেন ছাত্রছাত্রী এবং এখানে আজকে যা উপস্থিত হয়েছেন সকলকে যেন কবুল করেন, আর এতিমখানা মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, আমিন।